আস্তে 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 আস্তে। প্রিয় দর্শক বৃন্দ, গাছ ওঠানো হবে, তারপর সবে।
এখন ঘড়িতে সময় হয়ে গেছে সন্ধ্যা 7:30 মতো। ভেবেছিলাম একটু আগে আগে আসবো, এদিকে দেখলাম এখনও শুরু হয়নি, তাই চলে এলাম 7:30টার দিকে। শুভ সন্ধ্যা সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম এখন থেকে আরেকটি নতুন ব্লগ। আর আজ আমরা চলে এসেছি আমাদের বাড়ির পাশেই স্কুলের মাঠে। এখানে হবে চড়কের মেলা। আর চড়কে কি কি হয় এখন কিন্তু সবাই জানে, বেশিরভাগ মানুষই জানে চড়কের মেলাতে কি কি হয়। আর যারা জানো না তাদের জন্য আজকের এই ভিডিওটি। মাঠের চারিদিকটা তোমরা খেয়াল করলে দেখতে পারবে কত মানুষের ভিড়। আজ আমরা তো এসেছি, সেই সঙ্গে এসেছে নানান গ্রামের থেকে নানান মানুষজন। আমরা যে স্কুলের মাঠটায় গেছিলাম, স্কুলের মাঠটা ছিল অনেকটাই বড়, আর দড়ি দিয়ে নির্দিষ্ট একটা জায়গা থেকে একদম পুরো ব্যারিকেড মতো করা ছিল। যারা নিরামিষ খাওয়া দাওয়া করেছে আজ তারাই ঢুকতে পারবে ভেতরটাতে, আর যারা আজ আমিষ খাওয়া দাওয়া করেছে তারা বাইরের থেকেই দেখবে। তো সেরকমভাবেই দেখো দড়ির বাইরেটাতে প্রচুর মানুষজন লাইন করে দাঁড়িয়ে রয়েছে আজকের এই মেলা দর্শন করবে বলে। এখানে তো আগুন জ্বালানো হয়েছে আজ, যারা সন্ন্যাসী রয়েছে তারা এই আগুনের ওপর দিয়েই হাঁটবে, এরকমটাই শুনলাম আসার পরে। আর এখন তোলা হচ্ছে চড়কের যে গাছটা ছিল, যেটা দিয়ে chorok ঘোরানো হবে সেইটিকে। এগুলো তোলার জন্য প্রচুর মানুষজন লাগে, আর সেরকমই হয়েছে, সব মানুষজন মিলে তোলা হচ্ছে chorok গাছটা। আর আজ বিশেষ আকর্ষণ এই মেলার মহিলা সন্ন্যাসী দিয়ে chorok ঘোরানো হবে। তোমাদের যতটুকু পারবো ততটুকু তো শেয়ার করবই, দেখতে থেকো ভিডিওটি পুরো, আশা করছি ভালো লাগবে। chorok গাছটা তোলার পরে আগুন নিভিয়ে সেই ভেতরে যে কাঠকয়লার আগুন থাকে তার ভেতর দিয়ে সন্ন্যাসীরা সব হাঁটলেন। এই ধরনের ভিডিওগুলো আমি শেয়ার করবো কিনা বুঝতে পারছিলাম না, তাই একদম সামান্য একটু তোমাদের কাছে শেয়ার করলাম। এখন গঙ্গা জল দিয়ে নিভিয়ে দেওয়া হলো আগুনটা।
বলে দেবে দেব মহাদেব, হর হর মহাদেব, দেবে দেব।
এরপরে দেখো যারা চড়কে উঠবে তাদেরকে এইখানে শুইয়ে বড়শি গাঁথার প্রচেষ্টা চলছে। প্রথমেই পিঠটাকে ওরা খুব ভালো করে মাসাজ করে নিয়েছিল দেখলাম।
আর এখন বড়শি আনা হয়েছে, বড়শি গাঁথা হবে, তারপরে চড়কে তুলে chorok ঘোরানো হবে। তো বড়শি গাঁথাটা তো তোমাদের আমি দেখাতে পারবো না, বড়শি গাঁথার আগের মুহূর্তটা তোমাদের একটু তুলে ধরলাম। এরপরে দেখো বড়শি গাঁথা হয়ে গেছিলো, আর যাকে ঘোরানো হবে চড়কে তাকেও উঠিয়ে দেওয়া হয়েছিল। আর এক পাশে যারা আরও সন্ন্যাসীরা ছিল তারা সবাই মিলে ঘোরাচ্ছিল চড়কটা। কোমরের মধ্যে বাঁধা ছিল বাতাসা, যেটাকে প্রসাদ হিসেবেই ধরা হয়। আর বড়শিতে ঘুরতে ঘুরতে দেখো বাতাসাটাই ছড়িয়ে দিচ্ছে সবার মধ্যে। প্রথমে এই যে সন্ন্যাসী দ্বারা chorok ঘোরানো হয়েছে তাকে তো তোমাদের দেখিয়ে দিলাম, মধ্যে হয়েছিল আরও কয়েকজনের। আর একদম সব শেষে আজকে মূল আকর্ষণে ছিল মহিলা সন্ন্যাসী দ্বারা chorok ঘোরানো। তো এইখানে দেখো তারই প্রস্তুতি চলছে, চড়কের উপরে বাঁধা হচ্ছে। তারপরে ঘোরানো শুরু হয়ে গেছিল। আর আমার লাইফে আমি ফার্স্ট দেখলাম মহিলা সন্ন্যাসী দ্বারা chorok ঘোরানো, আর এর বয়স ছিল মাত্র 15 বছর মতো। তো তোমরা দেখতেই পারছো ভগবানের নামে থাকলে কী না করা যায়। এগুলো যদিও পুরনো সমস্ত ট্রেডিশনকে ধরে রাখা, আমি জানি না আজকে যেটা শেয়ার করলাম কেমন লাগছে তোমাদের, আর আমার শেয়ার করাটা উচিত হলো কিনা। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো।
আপনারা সেই সহযোগ করবেন, এটা একটা কাম্য। আসছে বছর আবার হবে রবীন্দ্রনগর বাংলা শীতকালীন পূজার পর থেকে। আর সৌজন্যে আমাদের সহযোগ করেছে তাদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা।
হয়ে গেছে আমাদের দেখা মেলা, এবার আমরা ফিরবো। এটা গায়ে প্রসাদ পড়লো। তো আমাদের আজকে chorok mela দেখা হয়ে গেছে, এইবারে ফিরবো।
আসছে বছর, আসছে বছর, আসছে।
তোমাদের কাছে তো শেয়ার করলাম কেমন লাগছে। এখন ঘড়িতে সময় হয়ে গেছে রাত 9:30 থেকে 9:45 মতো, আর আমাদের মেলাটাও শেষ হয়ে গেছে। আজকে আমি তোমাদের সামনে তুলে ধরলাম চড়কের মেলা। আমাদের মতন মফস্বল বা গ্রামের দিকে যারা যারা থাকেন তারা সবাই কিন্তু এই ধরনের মেলাগুলো, চড়কগুলো দেখতে পান। আর যারা থাকেন টাউনে তারা কিন্তু এই ধরনের জিনিসগুলো দেখতে পায় না। তাই আজ ভিডিওর মাধ্যমে তুলে ধরা। মেলা শেষে দেখো আস্তে আস্তে মাঠটাও ফাঁকা হয়ে যাচ্ছে, আর যে যে যার যার বাড়ির দিকে রওনা হয়ে যাচ্ছে। এখান থেকে আমরা আবার বাড়ি গিয়ে যাব একটু বাজারের দিকে। আজ তো লক্ষ্মী গণেশের পুজো, বছরের প্রথম দিন, তাই অনেক দোকানে রয়েছে আজ হালখাতা। আমাদেরও সেরকম নিমন্ত্রণ রয়েছে, তাই আমরা দেখো চলে এসেছি এক দোকানে হালখাতা করতে। এদিকে আসার পরেই তো দিয়ে দিয়েছে ঠান্ডা, আমার হাতে লস্যি রয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এখান থেকে হালখাতা করব, তারপরে যাব আবার একটু বাজারের দিকে। আজ সকাল থেকে সারাটা দিন এদিক ওদিক করেই কেটে গেল। প্রথমে সকালে গেছিলাম বাপের বাড়িতে, সেখান থেকে আসার পরে এখানে চলে এসেছিলাম চড়কের মেলা দেখতে।
এখন তো অনেকটাই রাত, কিছু তো খেতেই হবে, তাই বাজারে চলে এসেছিলাম biriyani কিনতে। আর বিরিয়ানির দোকানে আসার পরে দেখো সুন্দর করে পাখা দিয়ে কুলো দিয়ে একটু ডেকোরেশনও করা রয়েছে, সেই সঙ্গে সাজানো হয়েছে একজন মানুষকে যে সবাইকে এন্টারটেন করছে। আমরা বাইরেটাই দাঁড়িয়ে রয়েছি, এখানেই ওয়েট করছি, পার্সেল নিয়ে নেবো আর বাড়িতে গিয়েই সবাই মিলে রাতের ডিনারটা সারবো। তো বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পরে আমাদের বিরিয়ানিটা ফাইনালি তোমাদের দাদা হাতে পেয়ে গেছে, আর এখন নেব, নিয়ে যাব বাড়ির দিকে। আজকের দিনটা ছিল পয়লা বৈশাখের দিন। সারাটা দিন কী কী করলাম আগের ব্লগে তোমরা দেখে নিয়েছো। বিকেলবেলা থেকে কী কী করলাম সেগুলো শেয়ার করে দিলাম এই ব্লগের মাধ্যমে। আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো আর পাশে থেকে যেও। রোজই চলে আসি নতুন নতুন ব্লগের সঙ্গে, আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগের সঙ্গে। আজকের মতো আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।